বিনা সুতার মালা খানি।
তাহাই পাবো আহারে।
R M vision B D.
তখন হলো অপেক্ষা করছি, কিন্তু সে যে আর এখনো এলো না। তাহলে কি সে আজ স্কুলে যাবে না? আমার এই বিনা সুতার মালাখানি কার যে গলায় পরাবো? বিনা সুতার মালা খানি মালা পরাবো কার গলে, হে হো মালা পরা কার গলে। বিনা সুতার মালা খানি মালা পরাবো কার গলে, হে হো মালা পরা কার গলে। প্রেমের খেলা খেলবো আমি, হাই গো বন্ধুর না শোনে, হে হো হাই গো বন্ধু রোনা শোনে। সে যে আমার মোহন প্রাণ, হাই গো নিয়াছে কারিয়া, হা হো হাই গো নিয়াছে কারিয়া।
তাহারে আমি ভালোবাসি হাই গো মোহন প্রাণ দিয়া, হা ও হাই গো মন প্রাণ দিয়া।
শালা মদন, তুই মনে করেছিস আমি তোকে খুঁজে পাবো না, তাই না? একবার যদি ধরতে পাই তাহলে দেখবো তোর কানামাছির খেলার মজা কত। এই তো বল বল শালা, আর কানামাছি খেলবি?
আহ ছাড়ো বলছি, লাগছে তো, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
যা শালা, কাকে খুঁজতে গিয়ে কাকে ধরে ফেলেছি।
তুমি ভারী দুষ্ট হয়েছ, এখন যদি কেউ দেখে ফেলতো।
তাহলে আমার কি হতো? আমার চোখ তো বাঁধাই ছিল।
আহ, চোখ বাঁধা হয়েছিল।
বিশ্বাস করো রেখা, ওই মদন আমার চোখ বেঁধে দিয়ে বলল এবার আমায় ধরতো, তাই তো এসে তোমায় আমি ধরে ফেলেছি। যাক, মদনের মতো তুমি আমার অতি আপনজন।
আরে তোমার আপনজন হইতে আমার বয়ে গেছে।
রেখা, আমার আপনজন যদি নাই হতে তাহলে সেদিন স্কুলে ভর্তি ফিস দিয়েছিলে কেন?
হাত ছাড়ো, হাত ছাড়ো সাহেব, সাহেব লজ্জা নাই তু মারো, ও ও লজ্জা কি নাই তোমার। প্রেমের খেলা খেলবো আমি, হাই গো বন্ধু না শোনে, হে ও হাই গো বন্ধু রোহনা শোনে। গলাতে গলাতে কলসি বেদে হাই গো জলে ডুইবা মোহর হো হো হাই গো জলে ডুইবা মোর।
কোথায় পাবো হারে নদী কন্যা, কোথায় পাবো দহরি ও কন্যা, কোথায় পাবো দরি? তুমি হও না প্রেম যমুনা, হাই গো আমি ডুইবা মহরি, ও হাই গো আমি ডুইবা মরি।
তাই নাকি? তোর জাতি দুষ্টু জাতি হাই গো আকাশে রং ধনু হো হো হাই গো আকাশে রং ধনু। আরে ভোমর হয়ে ঘুরো শুধু হাই গো কতই কর ঢঙ্গ হো হো হাই গো কতই কর ঢঙ্গ।
আমি তোমার মোহনে রাজা, কন্যা তুমি আমার রানী, ও I go তুমি আমারানি, তো মায়া আমি সবে দিলাম কন্যা আমার পরাণ খানি, ও কন্যা আমার পরাণ খানি। তো মায়া আমি সবে দিলাম কন্যা আমার পরাণ খানি, ও I go আমার পরাণ খানি।
বন্ধু, আজ থেকে তুমি আমার চোখের কাজল।
রেখা, রেখা, আজ থেকে তুমি আমার হৃদয়ের রেখা।
বন্ধু, বন্ধু,
রেখা, চলো এখন সবাই অনেক হয়েছে, আমরা ঘরে চলে যাই।
হ্যাঁ তাই চলো বন্ধু, কিন্তু প্রতিদিন সন্ধ্যায় আমার এই ফুল বাগানে আসবে তো?
হ্যাঁ অবশ্যই আসবো, এখন চলো যাই।
তাই চলো।